Hello everyone, আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও এখানে ভালো আছি। এখন বিকেল চারটে বাজছে। ওমকে ক্যাম্প থেকে নিতে যাওয়ার সময়তেই দেখছিলাম পরপর তিনটে ফায়ার ট্রাক দ্রুত গতিতে চলে যাচ্ছে। তখনই বুঝতে পারছিলাম কোথাও নিশ্চয়ই আগুন লেগেছে। ফেরার পথে বুঝতে পারলাম আর কোথাও নয়, আমাদের পাশের অ্যাপার্টমেন্টেই লেগেছে আগুন। এখানকার প্রচুর মানুষকে অ্যাপার্টমেন্ট খালি করার জন্য সামনের পার্কে পাঠিয়ে দিয়েছে। অ্যাপার্টমেন্টের ভেতরে বাইরে দেখুন পুলিশের ছড়াছড়ি, আর পুরো রাস্তাটা জুড়েই অ্যাম্বুলেন্স, ট্রাক আর পুলিশের অজস্র গাড়ি দিয়ে ঘিরে দেয়া হয়েছে। এখানকার এরকম এমার্জেন্সি সিচুয়েশানগুলো মানুষ কিভাবে হ্যান্ডেল করে তা আজকে আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের জানাবো। আজকে হঠাৎ সৌমিক ঠিক করলো, এখন ওমের যেহেতু সামার ভ্যাকেশানও চলছে, তাই ওর সাথে ওর কর্মক্ষেত্রে এই সপ্তাহে আমরাও যাব। তাহলে জন্মদিনটাও ওকে আর একা পালন করতে হবে না। আর কালকে হচ্ছে আমাদের পিহুরানির জন্মদিন। ওর জন্মদিনের জন্য আগে থাকতেই অনলাইন অর্ডার দিয়ে রেখেছিলাম, এগুলো এসেও গেছে, তাই রাত্রির বেলা এখন সব খুলে খুলে আনপ্যাক করছি। কালকে পিহুর জন্মদিন হলেও নেক্সট উইকে ওদের celebration, কিন্তু তখন সৌমিক থাকতে পারবে না, তাই কালকেই তিনজনে মিলে একটু আশীর্বাদ করে আসবো। আর বোনের জন্মদিনের সাথে সাথে দাদারও গিফট চায়, তাই বোর্ড গেম আর একটা ভিডিও গেমও কিনেছে।
ছাতাটা ওপেন কর।
এখন তো এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই একটা ছাতা আমার অর্ডার করেছিলাম। এই ছাতাটা হচ্ছে ওয়াইন্ড ফ্রি, মানে হাওয়াতে এটা উড়ে যাবে না বা ভেঙে যাবে না। এর আগে India থেকে যে ছাতাগুলো এনেছিলাম সেগুলো জানেন প্রচণ্ড হাওয়ার চোটে ভেঙেই গেছে। এখানে অটোমেটিক বাটন আছে, এটা প্রেস করলেই ছাতাটা খুলে যাবে। এটার একটা সুবিধা হচ্ছে আমাদের দুহাত লাগিয়ে ছাতা বারবার খোলা বা বন্ধ করার কোনো ঝামেলা থাকবে না। আর এই নিচের দিকে আছে একটা টর্চ লাইট, যে কোনো অ্যাঙ্গেলে এটা আবার ঘোরানো যাবে, তাই যে কোনো জায়গায় যেভাবে টর্চের প্রয়োজন সেভাবেই এটা ইউজ করা যাবে। বেশ নতুনত্ব এই ছাতাটা দেখে তাই অনলাইনই অর্ডার করে দিয়েছিলাম। এর দামটা অনলাইন একটু বেশি, পনেরো ডলার মতো নিয়েছে। তবে এখানকার ছাতার কোয়ালিটিগুলো খুব ভালো হয়, সাথে সাথে ছাতাগুলো একটু বড় মাপেরও হয়। আর এই যে পিহুরানির জন্য এরকম একটা ইলেকট্রিক পিয়ানো কিনেছি, এটাতে প্রায় পঁয়ষট্টিখানা বাটন আছে আর বেসিক লার্নারদের জন্য খুব ভালো। সাথে একটা মাইকও আছে। আমরা যতবার যাই পিহু আমাদের গান শোনায় দেখে ওর মেশোর এটার খুব ইচ্ছে ছিল, ওর গানের গলা খুব ভালো হবে, তাই ওকে একটা পিয়ানো দাও। আর আছে এই প্রিন্সেস ফ্রক।
আজ পরের দিন শনিবার সকাল দশটা মতো বাজছে। আজকে ব্রেকফাস্ট না করে সকাল সকাল একটু ভাত বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি লাঞ্চ করে বোনের বাড়ি যাব বলে। আর এই চালের প্যাকেটটা দেখছেন, এটা সৌমিক বাংলাদেশি স্টোর থেকে কিনেছে। ওকে বলেছে এই চালটা নাকি আমাদের দেশের মিনিকেট চালের মতো খেতে, তাই ও এরকম বহু মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে নেয় আর এই সব কিনে এক্সপেরিমেন্ট করতেই থাকে। আর এগুলো হচ্ছে বোনের বাড়ি থেকে আনা কুমড়ো ফুল, সেগুলো আজকে বড়া করে খেয়ে নিচ্ছি। কাকিমা আজকে যদিও বলেছিল আমাদের দুপুরে ওখানেই খেয়ে নিতে, কিন্তু এই যে কালকের অনেক লেফটওভার খাবার বেঁচে আছে, সেগুলো আজকে খেতে হবে। তাছাড়া হঠাৎ করে আমরা চলে যাব বলে বেশ কিছু কেনাকাটাও বাকি আছে। এই চাল দিয়ে ভাত রান্না করতে প্রায় অনেকটা সময় লেগেছে, কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লেগেছে, কিন্তু সত্যিই খেতে একদম মিনিকেট চালের মতো। আজ বহুদিন পরে আমরা বাসমতি রাইস ছাড়া অন্য কিছু রাইস খেলাম। দিল্লিতে থাকাকালীনও আমরা বাসমতি রাইসই পেতাম, কখনো কখনো শেয়ার পার্কে গেলে অন্য ধরনের চাল পেতাম। আজকের আমাদের খুব প্রিয় খাবার ডাল, কুমড়ো ফুলের বড়া, স্যালাড, মাটন আর তার সাথে আমের আচার। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে এখন আমরা যাচ্ছি পিহুরানীকে আশীর্বাদ করতে। আর আজ থেকে লং উইকেন্ড শুরু হয়েছে বলে দেখুন রাস্তাতেও কত ভিড়। সচরাচর হাইওয়েতে এরকম ভিড় দেখা যায় না। এই উইকেন্ডে মনে হচ্ছে সবাই কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছে। চলুন আমরা রাস্তায় যেতে যেতে আপনাদের জানাই কানাডার কোনো মানুষের যে কোনো এমার্জেন্সি সিচুয়েশানে কী কী করণীয়। এখানের কোনো মানুষ হঠাৎ করে অসুস্থতা বোধ করলে বা কোনো অ্যাক্সিডেন্ট হলে বা কোনো কারণে ঘরে আগুন লেগে গেলে অথবা নিজের সেফটির জন্যই এমার্জেন্সি নাম্বার হিসেবে নাইন ডাবল ওয়ানে কল করতে পারেন। কল করার সাথে সাথেই ওনারা আপনার কাছ থেকে সমস্ত ডিটেলস নিয়ে নেবেন এবং যতটা সম্ভব আপনাকে ওভার ফোনেই সাহায্য করার চেষ্টা চালিয়ে যাবেন। এখানে নাইন ডাবল ওয়ানে কল করার পাঁচ মিনিটের মধ্যেই পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্সের গাড়ি ও একটি ফায়ার ট্রাকের গাড়ি চলে আসে একসাথে। কারোর শারীরিক সমস্যা হলে অ্যাম্বুলেন্স আসার সাথে সাথেই কিন্তু চিকিৎসা শুরু হয়ে যায়, কারণ এখানকার অ্যাম্বুলেন্সগুলো প্যারামেডিক অ্যাম্বুলেন্স, সাধারণ অ্যাম্বুলেন্স আমাদের দেশের মতো নয়। এই অ্যাম্বুলেন্সে যারা আসেন তারা হলেন নির্দিষ্ট লাইসেন্সপ্রাপ্ত স্বাস্থ্য দপ্তরের দক্ষ কর্মী। আর এই অ্যাম্বুলেন্সের মধ্যেই থাকে আধুনিক চিকিৎসা ব্যবস্থারও সমস্ত উপকরণ, যাতে পেশেন্টকে যত তাড়াতাড়ি সম্ভব কিছুটা রিলিফ দেওয়া যায়।
এখানকার অ্যাম্বুলেন্সে এভাবেই প্রাথমিক চিকিৎসা দিতে দিতেই হসপিটালের এমার্জেন্সিতে পেশেন্টকে পৌঁছে দেওয়া হয়। তো গেল শারীরিক সমস্যার কথা, এবার বলি হঠাৎ কোথাও আগুন লেগে গেলে এখানকার লোকাল ফায়ার ট্রাকের সাথে সাথে তার আশেপাশের অঞ্চলে যত ফায়ার ট্রাক ওই সময় ফ্রি থাকে তারাও চলে আসে যত তাড়াতাড়ি সম্ভব আগুন নেভানোর জন্য। আর এই সমস্ত কার্যাবলীর সাক্ষী হিসেবে থাকেন পুলিশ অফিসার। তাহলে আশা করি বুঝতেই পারলেন এখানে লোক সংখ্যা কম হলেও কমিউনিটি ওয়ার্কারদের সহযোগিতায় এখানকার মানুষ কতটা তাড়াতাড়ি নিজেদেরকে সুরক্ষা করতে পারেন।
চেষ্টা করো।
এই লোকটাকে চেন, একে চেনো?
আচ্ছা, আমি তুমি বাজাও, আমি দেখিয়ে দিই, তুমি।
এই দাদাটা মনে হয় ইয়ে দেখতেও হয়, এই যে এই দাদাটা।
নন্দ, ও এটা অরূপ।
দারুণ হয়েছে।
যতই আমাদের পেট ভরা থাকুক না কেন কাকিমা একের পর এক আমাদের খাবার দিয়েই যাচ্ছে। আর এই এগ পাফটা বানিয়েছে আজকে সকালে প্রভু ব্রেকফাস্ট হিসেবে, সেটাও এত সুন্দর খেতে হয়েছিল যে না খেয়েও থাকতে পারলাম না। আগেরবার বাগানের শশাগুলো দেখেছিলাম, দেখুন কত বড় বড় হয়ে গেছে। এই শশাগুলোর আবার গায়ে কাঁটাও আছে। এদিকে ফ্রিজ খুলে কাকিমা আবার আমার প্রিয় শিঙি মাছের ঝোল বার করছে, একটু ভাত দিয়ে যাতে খেয়ে যায়, কিন্তু আজকে একদমই পেটে জায়গা নেই। এইদিকে কাকিমা তাড়াতাড়ি পায়েস রান্না করে ঠাকুরকে নিবেদন করে দিল, যাতে আমরা একটু পায়েস মুখে দিয়ে যেতে পারি। আজকের দিনে পিহুর তরফ থেকে জানাই সমস্ত গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা। এদিকে পুজোর আওয়াজ পেয়েও পাখিগুলো নিজেদের মধ্যে এই ডাল থেকে ওই ডাল করে বেড়াচ্ছে, আর বড় পাখিগুলো চুপচাপ আমাদের কথাগুলো শুনছে। পায়েস খেয়ে এবার আমরা বেরিয়েছি প্রভুর রেস্টুরেন্টের উদ্দেশ্যে। অনেকদিন পর ওর রেস্টুরেন্টে এলাম। আজকে টরন্টোতেই ওর একটা স্টল দিয়েছে, সেই রেস্টুরেন্ট থেকে কোনো একটা জিনিস নিয়ে যেতে হবে, তাই ওর বন্ধু আর সৌমিক এসছে জিনিসটা নিয়েই। আমরা তো টরন্টোতেই থাকি, তাই ওকে পৌঁছে দেবো বলে। এইদিকে রেস্টুরেন্টে গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, এইদিকে মাটন কষা আর আরেকদিকে চিকেন কষা। আজকে টরন্টো ডাউনটাউনের দিকে যাচ্ছি, ওইদিকে এখন বিশাল ফেস্টিভ্যাল হচ্ছে, সেখানেই প্রভুর স্টল। এই সপ্তাহে আবার সাউথ আফ্রিকানদের জামাইকা বলে এক ফেমাস ফেস্টিভ্যাল হয়, সেটাও হচ্ছে, তার জন্য সারা রাস্তা পুরো জ্যাম হয়ে আছে।
ওই দেখুন সামনের ব্রিজে কত মানুষ, রথে দলে লোক লাইন করে যাচ্ছে। এতক্ষণ যে হর্নগুলো শুনতে পেলেন সেগুলো আসলে কি বলুন তো? ওই যে আজকে ফেস্টিভ্যালটা হচ্ছে, ওপরে সবাই ডান্স করছে, তাদের অ্যাপ্রিসিয়েট করার জন্য ওই ব্রিজের তলা দিয়ে যারাই যাচ্ছে হর্ন দিচ্ছে। এই প্রথম কানাডার রাস্তায় আমি হর্ন শুনতে পেলাম। সামনের এই বিল্ডিংটা কি সুন্দর দেখুন। আর গাড়িতে যেতে যেতেই কাকিমাকে বলে এসেছিলাম পিহুকে খাবার দেওয়ার পর ফটোগুলো পাঠাতে, আর রাত্রির বারোটার সময় যে কেক কাটিং celebration হয়েছে তারও ভিডিও পাঠাতে। সেগুলোই কাকিমা শেয়ার করেছে, সেগুলো দেখতে দেখতে এখন বাড়ি ফিরছি।
Happy birthday to you.
চলুন আজকের এই ভিডিও দেখতে দেখতেই ব্লগটা এখানে শেষ করি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা ফলো করে দেবেন আমার পেজটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।